দেখতে পাচ্ছ আমি পাওটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমাদের গ্রাম বাড়ি তো, তার জন্য কাদা তারপর ধুলাবালি অনেক আছে, তার জন্য।
গুড মর্নিং সকলকে, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি একটু ভিডিও নেওয়ার জন্য একটু হালকা হালকা ক্রিম মেখে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। তো আমি আজকে কাপড় ফোল্ড করব আর একটু একটু ক্লিন করব, তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো দেখো চুলগুলো শুকিয়ে গেছে, ঝেড়ে ঝুড়ে ভালো করে চুলগুলো আছড়ে নেব। তারপর ক্রিম ট্রিম মেখে মুখটা একটুখানি ফ্রেশ করে নেব, যাতে মুখটা একটুখানি ঝকঝকে লাগে। তারপর ওই ঘরে যাব, এই ঘরটায় জামা কাপড়গুলো ফোল্ড করব, অন্য কাপড়গুলো গুছিয়ে নেব। তারপর যা কিছু আছে তা ক্লিন করে নেব। সামান্য কিছু কাজ তোমাদের সকলের জন্য শেয়ার করলাম, আমাকে ভুলে যেও না। আর আমার ভিডিওগুলো একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ লাল বটমে টিপে মারে একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি ভিডিও আরও ভালো করার চেষ্টা করব, মানে আমার শক্তি অনুযায়ী। তাহলে যদি এইভাবে আমাকে সাপোর্ট করো, বেশি বেশি সাপোর্ট করো, তো তোমাদেরকে আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করো।